হর হর মহাদেব, জয় শিব শম্ভু। 26শে ফেব্রুয়ারি বুধবার পালিত হতে চলেছে Mahashivratri. হিন্দু সনাতন ধর্মে এই শিবরাত্রির মাহাত্ম্য ও গুরুত্ব অনেক। সনাতন ধর্মে এই মহাশিবরাত্রির বিশেষ আধ্যাত্মিক গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে আপনি যদি এই মহাশিবরাত্রির দিন নিষ্ঠা ভরে ও সমস্ত নিয়মবিধি মেনে বাবার মাথায় জল ঢালেন, তাহলে বাবা আপনার সমস্ত মনোবাসনা পূরণ করবেন। তাই মহাশিবরাত্রির শুভ মুহূর্ত শুরুর আগে থেকেই আপনি আপনার বাড়ি থেকে এই কয়েকটি জিনিস কাউকে দান করবেন না। এই কয়েকটি জিনিস যদি আপনি ভুল করেও দান করে ফেলেন, তাহলে আপনার জীবনে নেমে আসবে ঘোর অমঙ্গল। স্বয়ং মহাদেব আপনার ওপর রুষ্ট হবেন। এছাড়াও সকল দেবদেবীর আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন। তাই আপনি ও আপনার পরিবারের সকল মানুষ খুব সতর্ক হয়ে যাবেন, কারণ এই জিনিসগুলি যেন কেউ কাউকে এই দিন দান না করে। তাই আমার প্রত্যেক শ্রোতা বন্ধুর কাছে বিশেষ নিবেদন যে ভিডিওটি পুরোটা দেখুন এবং ভিডিওটি শেষে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও কমেন্টে বাবা মহাদেবের নাম লিখে যাবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মের একজন প্রধান দেব হলেন মহাদেব। তিনি কালের কাল মহাকাল। ভগবান শিব যেমন ধ্বংস করতে পারে, তিনিই তেমন সৃষ্টি করেন। মহাদেবের মাথায় থাকা অর্ধচন্দ্রকে জ্ঞানের প্রতীক রূপে দেখা হয়। তিনি কৈলাসপতি। মহাশিবরাত্রির দিন বন্ধুরা খুব সতর্ক হয়ে যাবেন এবং কাউকেই ভুলবশত হলেও এই জিনিসগুলি দান করবেন না। হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী এই দিন মাতা পার্বতী ও বাবা মহাদেবের বিবাহ সম্পন্ন হয়েছিল। তাই এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। তাই এই দিন যদি কোনো ভুল আপনারা করে ফেলেন, তাহলে আপনার জীবন ছারখার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবেন আপনি। যে কাজেই হাত দেবেন সেই কাজটি আপনার অসফল হবেন। তাই কখনোই এই জিনিসগুলি করবেন না।
এবং আপনি যদি এই দিন সমস্ত নিয়মবিধি মেনে বাবা মহাদেবের পূজা করেন, তাহলে সেই দিন মাতা পার্বতী ও বাবা মহাদেব আপনার ওপর প্রসন্ন হবেন ও আপনার সকল মনোবাঞ্ছনা পূর্ণ করবেন। বন্ধুরা, এই দিন আপনি যদি কোনো মন্দিরে গিয়ে বাবার পূজা সম্পন্ন করতে নাই পারেন, তাহলে অন্তত বাড়িতে বাবার শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে তা নিষ্ঠা ভরে পূজা করবেন। শিবলিঙ্গে পূজা করার আগে অবশ্যই তার অভিষেক করবেন দুধ, দই, গঙ্গাজল, মধু, বেলপাতা এইগুলি দিয়ে। বন্ধুরা, এই 2025 সালে শিবরাত্রি পালন হচ্ছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে, অর্থাৎ ইংরাজির 26শে ফেব্রুয়ারি বুধবার দিন। এই মহাশিবরাত্রির দিন বাবার ভক্তরা রুদ্রা অভিষেক ও জল অভিষেক করেন বিশেষ ফল লাভের আশায়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে দান করার একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে, কিন্তু কয়েকটি জিনিস দান করলে এই মহাশিবরাত্রির দিন আপনার জীবনে ঘোর অমঙ্গল নেমে আসবে। প্রথম জিনিসটি হলো দুধ। এই দিন অর্থাৎ মহাশিবরাত্রির দিন যখন পূজার সময় হয়ে যাবে, তখন সন্ধ্যার পর অর্থাৎ সূর্যাস্তের পর আপনি আপনার বাড়ি থেকে দুধ কাউকেই দেবেন না। এই দিন দুধ দান করবেন না। আপনি এর আগের দিন চাইলে দান করতেই পারেন, কিন্তু শুভ মুহূর্তের পর থেকে সন্ধ্যার পর কখনোই দান করবেন না। এটি খুবই অশুভ, এতে মহাদেব অত্যন্ত রুষ্ট হন। দ্বিতীয় জিনিসটি হলো দই। বন্ধুরা, এই 26শে ফেব্রুয়ারি অর্থাৎ শিবরাত্রির দিন সূর্যাস্তের পর দই কখনোই কাউকে দান করবেন না। সে আপনার যত প্রিয়জনই হোক না কেন, যতই চাক না কেন, আপনি দান করবেন না। কারণ এই দিন দই মহাদেবকে অর্পণ করা হয় এবং আপনি যদি সেটি কাউকে দান করেন, অর্থাৎ মহাদেবের পরিবর্তে অন্য কাউকে দান করেন, তো মহাদেব অত্যন্ত রুষ্ট হবেন। কারণ এই দিন অভিষেকের সময় মহাদেবকে দই দিতে হয়। তাই ভুল করেও এই দিন অন্য কাউকে আর দান করবেন না। যদি করেন, আপনার জীবন পুড়ে ছারখার হয়ে যাবে মহাদেবের দৃষ্টিতে।
তৃতীয় যে জিনিসটি আপনারা দান করবেন না তা হলো ধর্মীয় পুস্তক, অর্থাৎ গীতা। কখনোই ভুলবশত আপনি এই দিন কাউকে এটি দান করবেন না। যদি দান করেও ফেলেন তাহলে আপনার জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। পরবর্তী যে জিনিসটি আপনি এই মহাশিবরাত্রির দিন কাউকে দান করবেন না তা হলো বেলপাতা। ভুলবশত হলেও আপনি শিবরাত্রির দিন সূর্যাস্তের পর ভুল করেও কাউকে বেলপাতা দেবেন না, সে আপনার যত প্রিয়জনই হোক না কেন। কারণ এই দিন বেলপাতা বাবা মহাদেবকে অর্পণ করা হয়, তাই এটি কখনোই আপনি অন্য কাউকে দান করতে পারেন না। আশা করি বন্ধুরা আপনাদের কাছে এই ব্যাপারটি সম্পূর্ণ বোধগম্য হয়েছে। আপনারা ভুল করেও এই জিনিসগুলি আর কাউকে দান করবেন না। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার, হর হর মহাদেব।